আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আজকে হচ্ছে আমি এমন একটা মসজিদের মধ্যে আছি, যে মসজিদের নাম হচ্ছে তাকওয়া সাম্মাপাড়া জামে মসজিদ। এটা হচ্ছে রাউজানে অবস্থিত মসজিদটা। তো এই মসজিদের একটা জিনিস আমার থেকে বেশি ভালো লাগছে মাশাআল্লাহ, এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়। কোরআন শিক্ষাটা হচ্ছে এখানে কোনো মাদ্রাসা ছিল না, এটা হচ্ছে স্কুলের এবং জেনারেল এবং মুরব্বীদেরকে এখানে কোরআন শিক্ষাটা দেওয়া হয়। মাশাআল্লাহ ভালো লাগলো। তো বিশেষ করে আমি সকল কমিটিকে অনুরোধ করতেছি, আপনারা প্রত্যেক এই মসজিদের উদ্যোগটা চালু রাখবেন। তো এই মসজিদে কীভাবে পড়াচ্ছে, এখানে ইমাম সাহেব আছে। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো আপনারা যদি আমার সাথে দেখতে চান ভিডিওটা সম্পূর্ণ, আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সাথে আসেন। এখানে এরা পড়তেছে, আজকে আপনাদেরকে জানাবো।
পড়া, পড়া, পড়া।
তুমি এদিকে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
এই মসজিদে আপনি কি দায়িত্বে আছেন?
আমি ইমাম হিসেবে আছি।
আচ্ছা।
ইমামের দায়িত্ব পালন করতেছি।
আচ্ছা, আচ্ছা। আপনার স্টাডি কোন জায়গায়?
আমার স্টাডি হচ্ছে জামিয়া আহলিয়া দারুল উলুম হাটহাজারী বড় মাদ্রাসা।
মাশাআল্লাহ।
প্লাস জামিয়া পটিয়া থেকে কেরাত পড়েছি।
জি। তুমি সামনে আসো।
দাওরা হাদিস পড়েছি হাটহাজারী মাদ্রাসা থেকে।
আচ্ছা, আচ্ছা। এই জিনিসটা এখানে পড়তে ছেলে মেয়েরা দেখতেছি। আর এখানে হচ্ছে এগুলো কি মাদ্রাসার ছাত্র?
না, না, ওরা হচ্ছে কি স্কুলের স্টুডেন্ট, সবাই স্কুলের স্টুডেন্ট। ক্লাস 9-এর আছে, ক্লাস 8-এর আছে, ক্লাস 7-এর আছে, ক্লাস 3-র আছে, ক্লাস 4-এর আছে।
আচ্ছা, আচ্ছা। এখানে কি সবার জন্য উন্মুক্ত হুজুর?
সবার জন্য উন্মুক্ত। কারো এখানে অনেকজনের কারো 15 পারা হিফজ হয়েছে, কারো 12 পারা হিফজ হয়েছে স্টুডেন্টের মধ্যে, কারো 8 পারা হিফজ হয়েছে, কারো 5 পারা হিফজ হয়েছে।
আচ্ছা, আচ্ছা। তো আমরা যদি এখানে পড়তে চাই এবং আমার ভিউয়ার্সের মধ্যে কেউ যদি আসতে চায়, তারা এখানে কিভাবে পড়বে, রেজিস্ট্রেশন কিভাবে করবে একটু বলে দেন।
এখানে একদম সহজ সরলভাবে সবাই উন্মুক্তভাবে যে কোনো কেউ আসতে পারবে।
আচ্ছা।
প্লাস কোনো যদি বয়স্করাও যদি পড়তে চায় তারাও পারবে।
মাশাআল্লাহ।
এখানে আসার সুযোগ হচ্ছে জাস্ট আসবে, নিজের একটা ছোট ছেলে হইলে যাদের ভোটার আইডি কার্ড হয়নি তাদের জন্ম নিবন্ধন আর দুই কপি ছবি।
আচ্ছা, আচ্ছা।
বাস, মা বাবার আইডি কার্ডের ফটোকপি, বাস এতটুকু, আর কিছু লাগবে না। আর যদি বয়স্ক হয় তাহলে ভোটার আইডি কার্ড, নিজের পরিচয়পত্র যা আছে, ছবি, এতটুকু।
তো ভিউয়ার্স, আমি আমার পেজের মাধ্যমে বলতেছি, এটা হচ্ছে একটা ভালো উদ্যোগ, অনেক মহৎ গুণ, আমার থেকে অনেক ভালো লাগতেছে। আমি বিশেষ করে ইসলামিক কন্টেন্ট তৈরি করি, আর আমি আসছি এই মসজিদের একটা ভিডিও নেওয়ার জন্য, আমার চোখে পড়লো জিনিসটা, অনেক ভালো লাগলো। বিশেষ করে এখানে কোনো মাদ্রাসার ছাত্র ছাত্রী নাই, এখানে হচ্ছে স্কুল লেভেলের ছাত্রছাত্রী, কেউ 10 পারা, কেউ 15 পারা এরকম মুখস্থ করছে আলহামদুলিল্লাহ। আমি বিশেষ করে সকল মসজিদের কমিটিকে অনুরোধ করতেছি, আপনারা এই উদ্যোগটা নিলে বিশেষ করে ভালো হবে। আর যারা পড়তে চান আগ্রহী, আমার পেজের মধ্যে ইনবক্স করবেন ইনশাল্লাহ, আবার আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। আমি এই মসজিদের এই ঠিকানাটা দিয়ে দিব, আপনাদেরকে দেখাই দিব। আপনারা শুধু voter ID card যাদের আছে তারা আনবেন, আর যারা voter ID card নাই তারা দুই কপি ছবি আনলে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ। আর voter ID card নেই, ছোট ছেলে হইলে তাদের এই জন্ম নিবন্ধনের ফটোকপি।
ছোট ছেলে, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তাদের জন্ম নিবন্ধনের ফটোকপি আর পাসপোর্ট সাইজ ছবি।
আচ্ছা, তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।
দুই কপি, এতটুকু আর।
আস্তাগফিরুল্লাহ, মা আসসালাম, আল্লাহ হাফেজ।